আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বন্ধ হতে যাওয়া পাঁচ ব্যাংক এর সর্বশেষ আপডেট তথ্য। প্রিয় দর্শক, বন্ধ হতে যাওয়া পাঁচ ব্যাংকের ভাগ্য এখন বাংলাদেশ ব্যাংকের হাতে, এমন একটি আমরা প্রতিবেদন দেখতে পেয়েছি binodon69.com-এ। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ব্যাংক খাত থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে অভিযুক্ত এস আলম ও নজরুল ইসলাম মজুমদার নিয়ন্ত্রণে থাকা পাঁচটি দুর্বল ব্যাংকের ভাগ্য এখন বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। ব্যাংক ও আদালত সংশ্লিষ্টরা মনে করছেন, এই বিপুল পরিমাণ অর্থ পুনরুদ্ধার করা প্রায় অসম্ভব। সাবেক এবিবি চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার নিজের ব্যাংক এক্সিম ব্যাংক থেকে ফ্লামিঙ্গো এন্টারপ্রাইজ নামে একটি ভুয়া প্রতিষ্ঠানের মাধ্যমে দফায় দফায় 615 কোটি টাকা তুলে নিয়েছেন। এর বাইরে এবিবি ব্যাংকের চেয়ারম্যান থাকাকালে তার বিরুদ্ধে 5,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে, তা এখন আদালতে বিচারাধীন। পাঁচটি ব্যাংকের নাম হলো First Security Islami Bank PLC, Union Bank Limited, Exim Bank, Global Islami Bank, Social Islami Bank Limited. Bangladesh banking খাত সম্পর্কিত সম্প্রতি IFIC Bank, Islami Bank Bangladesh, First Security Islami Bank, National Bank এবং সোশ্যাল ব্যাংকে। অন্যদিকে এস আলমের নিয়ন্ত্রণাধীন চারটি bank First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক থেকে ঋণ জালিয়াতির মাধ্যমে 84,000 কোটি টাকার বেশি অর্থ পাচার করা হয়েছে। মামলা সংশ্লিষ্টরা মনে করছেন, বিদেশে পাচার হওয়া এই অর্থ ফিরিয়ে আনা কঠিন হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম সরওয়ার হোসেন বলেন, এই ব্যাংকগুলো লুট করার পেছনে মূল হোতা ছিলেন এস আলম ও নজরুল ইসলাম মজুমদার। তিনি আরও বলেন, অনেক ক্ষেত্রেই দুর্নীতির দমন, তদন্ত দুর্বলতা করা এবং পদ্ধতি ত্রুটির কারণে অনেক আসামি খালাস পেয়ে যাচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। মার্জারের সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংকের অবস্থান। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক এই পাঁচটি দুর্বল ব্যাংকে একীভূতকরণে মার্জার নিয়ে শুনানি শেষ করেছে। ব্যাংকগুলো প্রায় 90 থেকে 98% শেয়ারই এস আলমের বেনামি প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, কেন্দ্রীয় ব্যাংকের দৃষ্টিকোণ থেকে দুর্বল ব্যাংকগুলো রক্ষা করার জন্য মার্জারই একমাত্র কার্যকর উপায়। তিনি বলেন, যে ব্যাংকগুলো মার্জারের আওতায় আসতে চাচ্ছে না, তাদের নিজেদের অবস্থার উন্নতি করতে হবে। যদি তারা তাদের আর্থিক সূচকে ইতিবাচক পরিবর্তন দেখাতে পারে এবং কেন্দ্রীয় ব্যাংককে সন্তুষ্ট করতে পারে, তবে তাদের ব্যাপারে পুনর্বিবেচনা করা হবে। তিনি আরও জানান, মার্জারের প্রক্রিয়া দ্রুতই শুরু হবে, তবে দৃশ্যমান পরিবর্তন দেখতে আরও 1 থেকে 1.5 বছর সময় লাগতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।